এরপর আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, আমার হাসান আর হুসেনকে যারা কষ্ট দেয় তারা আমি নবীকেই কষ্ট দিয়ে থাকে। ওমান আবগাদানি আবগাদাহুল্লাহ, আমি নবীকে যারা কষ্ট দেয় তারা আল্লাহকে কষ্ট দেয়। হে জামালপুরের মুসলমান, এই বৃষ্টি বাদলের দিনে সোহাদায়ে কারবালার মাসে এই প্রচন্ড গরমে জান্নাতের বাগানে বসে আছেন, সোহাদায়ে কারবালার মাহফিলে আহলে বাইত রাসূলের ভালোবাসায় আপনারা যারা আসছেন, মূলত এই ভালোবাসা শুধু ইমাম হাসান হুসাইনের জন্য না, এই ভালোবাসা আল্লাহর নবীর জন্য, আল্লাহর জন্য। অতএব বোঝা গেল আমরা যারা নবী ভালোবাসি, আল্লাহ মানি, আহলে বাইত রাসূল মানি, আমরাই আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরাই নাজাত প্রাপ্ত ওলি আল্লাহর দল। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম উপস্থিতি, খুব মনোযোগ দিবেন, বুঝতে কি কোনো অসুবিধা? হাসান হুসাইনের ভালোবাসা মূলত আল্লাহর ভালোবাসা, কি কথা কন ঠিক? তাহলে এই দেশের যে আশুরার দিন পার হয়ে গেল, এই রাত্রে যেই মসজিদগুলি তালামালা হলো, আবার আমাদের দেশে একদল আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, আছে না নাই ভাই? আছে। এদের মৌলবীরা ওয়াজ করে ইয়াজিদুর রহমাতুল্লাহ আলাইহি, ইয়াজিদ ভালো মানুষ ছিল, ইয়াজিদের কোনো দোষ না। ইমাম হুসেন তিনি কেন আসবে কারবালায়, তিনি আসলেন কেন, সাহাবীরা কেন আসলো না? এই সমস্ত কথা অবান্তর যুক্তি দিয়ে যারা ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর হককে বেহক প্রমাণ করতে চায়, ওরাই হলো বর্তমান জমানার গিরগিটি, আজাজিল ইহুদিদের দালাল। হ্যাঁ, হাত উঁচা করে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে? হক বুঝে যেতে হবে, হক আর বেহক বুঝে যেতে হবে। যেই মাটির উপরে আজ বসে আছেন, আগামী দিনে এই মাটির নিচে ঘর হবে। ওই মাটির নিচে আপনাকে তিনটা প্রশ্ন করা হবে। মার রাব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাদার রাজুল। একটা প্রশ্ন তাওহীদ নিয়ে, একটা প্রশ্ন দ্বীন নিয়ে, আর একটা প্রশ্ন হবে রাসালাত নিয়ে। আরে ওই কবরে নবী লাগবে, ওই কবরে নবী লাগবে, ওই কবরে নবী আসবে, ওই কবরে নবী আসতে আসবে, সন্তান চলে আসবে, বিবি চলে আসবে, প্রতিবেশী চলে আসবে, বন্ধু চলে আসবে, সবাই ভুলে যাবে। রহমাতুল লিল আলামিন মদিনা মুনাওয়ারা থেকে আশিকের কবরে উম্মতের হালত দেখার জন্য আসবে। যেই নবী উম্মতের কবরে আসবে, গোলামি করলে, ভালোবাসলে, গোলামি করলে ওই নবীর কদমের গোলামি করে যেতে হবে। মুসলমান ঠিক কিনা?
কষ্ট হচ্ছে? সাজছে মুসলমান তারা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, ওরাই তো আসলে এজিদেরই চেলা। আল্লাহ নবী বললেন, আমার হাসান আর হুসেনকে যারা ভালোবাসে তারা আমি নবীকে ভালোবাসে, আমি নবীকে যারা ভালোবাসে তারা আল্লাহকে ভালোবাসে। আমার হাসান আর হুসেনকে যারা কষ্ট দিল তারা আমি নবীকে কষ্ট দিল, আমি নবীকে যারা কষ্ট দিল আল্লাহ তাদেরকে জাহান্নামী বানাই দিবে। বাজান খুব মনোযোগ দিয়েন। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু মদিনায় নবীজির সৌন্দর্য তিনি পেয়েছিলেন। আহলে বাইতে রসুল আল্লাহর নবী বলেছেন, ও আমার উম্মতেরা তোমরা শুনে রেখো, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান আর হুসাইন হলো জান্নাতি যুবকদের সর্দার, জান্নাতি যুবকদের সর্দার হলো আমার হাসান আর হুসাইন। আল ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা হলো জান্নাতি রমণী কুলদের সর্দারিনী। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? জামালপুরের মুসলমান হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু মদিনায়, ইতিহাস বড় নির্মম, ইতিহাস বড় সত্য। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু মদিনায় ওনাকে বিষ প্রয়োগ করা হলো, ওনার শরীরে শরবতের মধ্যে বিষ প্রয়োগ করা হলো। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ আ তারিখুল খুলাফার মধ্যে খুব চমৎকার লিখতেছেন, ওনাকে বিষ প্রয়োগ করা হলো। অনেক বড় ইতিহাস। এই বিষ যিনি প্রদান করেছিলেন সেই ব্যক্তির নাম অন্য কেউ না, তার নাম ইয়াজিদ। বাজান, অনেক বড় ইতিহাস। ইমাম হাসানকে বিষ প্রয়োগ করা হলো। সুন্দর চেহারার, নুরানি চেহারার মানুষ ছিলেন, এতই জটিল কঠিন বিষ পরা শরীর ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর সবুজ রং ধারণ করলো। আহা, সবুজ রং হয়ে গেল, একবারে সবুজ হয়ে গেল বিষের তাড়নায়। সবুজ হয়ে যাওয়ার পরে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর শরীর মোবারক যখন সবুজ হয়ে গেল, উনি বুঝতে পারলেন আমার সময় ঘনিয়ে গেছে, শাহাদাতের সময় ঘনায় গেছে।
ডাক দিলেন, মদিনার মানুষ, তাড়াতাড়ি করে আমার ভাই ইমাম হুসাইনকে তাড়াতাড়ি বলো সে যেন আমার সঙ্গে দেখা করে, আমার সালাম দিও আর বইল ইমাম হাসান আপনাকে সালাম দিয়েছে, সময় তার নাই, একবারে ঘনিয়ে গেছে, সে যেন তাড়াতাড়ি সংবাদ পাওয়ার পরে ফিরে আসে মদিনায়। মদিনার বাহিরে ছিলেন ইমাম হুসাইন। ভাইয়ের এই করুণ অবস্থা শোনার পরে দ্রুত গতিতে মদিনায় ফিরে আসলেন। আহা, মদিনায় আসার পরে ভাইয়ের পাশে বসে কাঁদে আর বলতেছিলেন, ভাইজান, কে আপনাকে এমন বিষ প্রয়োগ করেছে? একটা বার বলেন, এই মদিনার জমিন আমি তার প্রতিশোধ নিব। ইমাম হাসান ডাক দেয়া বললেন, হুসাইন রে, আ দুনিয়ার কোনো আদালতে আমি আমার এই হত্যার বিষ প্রয়োগের ফাসলা টানব না রে হুসাইন। আমি আমার এই শাহাদাতের ফয়সালা আল্লাহর দরবারে রেখে দিয়ে গেলাম। আমি জানি কে আমাকে বিষ প্রয়োগ করেছে। যদি আমি বলি রে হুসাইন, এই জমিনে রক্তপাত হবে, আমি চাই না নানার জমিনে রক্তপাত হোক। হুসাইন, আমি চলে যাচ্ছি, কলিজার টুকরা ভাই আমার, কত জীবন নানার সঙ্গে একসঙ্গে ঘুমিয়েছি। আহা, যারা কাঁদলে নবীজি সহ্য করতে পারতেন না। নবীজি পিঠ মোবারকের উপরে চড়ে তারা বসে থাকতেন। রহমতের নবী সেজদা থেকে মাথা উঠাইতেন না, তারা কষ্ট পাবে সেই জন্য। একদিন ক্ষুধার অভাবে হাসান হুসেন কাঁদতেছিল। নবীজি দৌড়াই গেলেন। দৌড়ায় যাওয়ার পরে ফাতেমাকে ধমকাচ্ছিলেন আর বলতেছিলেন, ফাতেমা রে, তুমি কি জানো না ওরা কাঁদলে আমি নবীজির কলিজার মধ্যে ব্যথা লাগে রে ফাতেমা, আমার হাসান হুসেনকে কষ্ট দিবা না, ওরা কষ্ট পাইলে আমি নবী ব্যথা পাই। চিৎকার মেরে বলবেন কি আল্লাহু আকবার। এই হাসান আর হুসেনকে যারা কষ্ট দিল, ব্যথা দিল, ওরাই হলো বাজান ইয়াজিদের দালাল আর দোসর, ওরাই ইহুদিদের দালাল। ওদের নামের আগে পরে যারা দোয়া করে ওরাই হলো বর্তমান সমাজের মুসলমান নামের কলঙ্ক মুনাফিক, কোনো সন্দেহ নাই। হাত উঁচা করে বলেন ঠিক কিনা?